আজকে আসি মেলা দিন পরে আইলাম। আজকে আইলাম আপনার একটা পার্কে, আমাগো লোকাল জায়গার লোকাল পার্ক, নলবাড়ি ডিস্ট্রিক্ট মোকালমা থানার অন্তর্গত চাউলখোৱা পার্কে, গঙ্গা যমুনা পার্ক। খুবই ভালো আর কি। বহুদিন মোটামুটি তিন বছর আগে একবার আইছিলাম, তো তার থেকে বর্তমান বহুতে উন্নত, বহুতে ডেভেলপ করছে আর কি। বহুত ভালো লাগে আইয়ে আইছিলাম, ঘুরলাম, টাইম পাইছিলাম, একটু সময় মিলে আইছিলাম। তো আইছিলাম যদি সেই জন্য আপনাদের সবাইকে একটু দেখানোর জন্য চেষ্টা করতেছি যে শুধু আমরা দেখলেই তো না, আমরা তো দেখি, কিছুমান দূরের মানুষ আছে তারা হয়তো এখন ধরি পার্কটা কি ধরনের, কি সৌন্দর্যময় এটা দেখে না। এই যে ব্রিজ, সুন্দর বাঁশের ব্রিজ একটা, হ্যাঁ বড়িয়া সুন্দর বাঁশের ব্রিজ পার হয়ে আইলাম। তারপরে এই যে ঘর দেখতেছেন, ঘরগুলা থাকা মেলার ব্যবস্থা আছে। হয়তো দূরে থেকে যদি ফ্যামিলি নিয়ে আহে, আইলে একদিন দুই দিন থাকবার যদি ইচ্ছা করে তো থাকুন, ফেসিলিটি আছে, জায়গা আছে, হ্যাঁ বিভিন্ন ধরনের সুবিধা আছে। এই যে থাকা ঘর, ফ্যামিলি নিয়ে ফ্যামিলি হওয়া করে থাকা হারবো, কোনো ধরনের অসুবিধা নাই। হ্যাঁ সুন্দর ফেসিলিটি, প্রাকৃতিক দৃশ্য, গাছ গোছালি, সিনারি আছে বহুত ধরনের, খুব ভালো লাগে। এই যে কি সুন্দর, মানে এত সুন্দর জায়গা, মানে সিনারি গুলা যে এত সুন্দর, খুব ভালো, খুবই ভালো লাগে আর কি। যাই হোক, আপনারা যদি পারেন টাইম মিলে একসময় সময় মিলে আইবেন। এই যে উপরে দেখুন, হ্যাঁ দুইতলা ঘর, এনে মানে আড্ডা দিতে পারবো। তারপরে এই যে সিনারি, এই দুতলা ঘর, এনে বইয়ে আড্ডা মারা হারবো, টাইম পাস করা হবো। এই যে সিনারি, হ্যাঁ এই জায়গাতে উঠে ধরুন বিভিন্ন ধরনের ফটো উঠাইতে খুবই মজা। আমি তো কত ফটো উঠাইছি তত হিসাবই নাই। এই যে এই যে আমার ছোট ভাই একটা নিয়ে গেছিলাম নগে, এই সিনারি, এই জায়গাতে খাড়িয়া ফটো উঠাইলে মানে খুবই ভালো আর কি, মনোমোহর একটা দৃশ্য, সৌন্দর্যময় দৃশ্য, প্রাকৃতিক দৃশ্য, খুবই ভালো লাগে। আপনারা যদি আহুন আহুন জানি দেখা হারবান, কোনো অসুবিধা নাই, খুবই ভালো লাগে। আর এত সুন্দর জায়গা, মানে ফটো উঠাইনা জায়গা খুবই ভালো আর কি। এই জায়গায় ফটো উঠাইলে খুবই ভালো লাগে, খুব ভালো দেখা যায়। তো আপনারা আইবেন, টাইম মিলে আইবেন, ফ্যামিলি নিয়ে আইহারবেন। হ্যাঁ ছোট বাচ্চা আছে যদি বাড়িতে, হ্যাঁ গরমেরও বন্ধ আছে, এখন জানি সব জায়গা দেখে যান জানি খুবই ভালো লাগে, প্রাকৃতিক দৃশ্য। আমিও গেছিলাম, যে দেখলাম খুবই ভালো লাগে। আমার তো এমনি ধরনের ভাব হইলো যে আমি সারাদিন এখান দিয়েই ঘোরাঘুরি করি, খুবই ভালো লাগে আর কি। বতরও খুব ভালো, মানে এয়ার কন্ডিশন বতর, ওই রকম রোদ নাই, গরম নাই, বৃষ্টি নাই, খুবই ভালো লাগলো। ভাবলাম খালি ইনকাম নিয়েই ব্যস্ত থাকি সকল সময়, শুধু ইনকাম নিয়ে ব্যস্ত থাকলেই তো হবো না, ফ্যামিলিকে একটু সময় দেওয়া লাগবো, টাইম দেওয়া লাগবো। ওগো ওইটা টিম ফিম ফি নিয়ে ঘুরাই নিয়ে যান, ঘুরাবার নিয়ে নিয়ে যান লাগে।
তো সেই জন্য একটু গেছিলাম, টাইম পাস করে এলাম, মনটা একটু ফ্রেশ করে নিয়ে এলাম, রিফ্রেশ করে নিয়ে এলাম। যাই হোক, খুব ভালো। এই এই যে জায়গা, এই জায়গাগুলো খাড়িয়া ফটো উঠাবেন, বইয়া ফটো উঠাইতে পারবেন, খুবই ভালো লাগে, সুন্দর দৃশ্য, খুবই ভালো লাগে। গতিকে আনের আহন জানি আইলে মানে প্রাকৃতিক দৃশ্য যেটা প্রাকৃতিক যেটা সৌন্দর্যময় দৃশ্য আকর্ষণ করতে পারবেন। আহেন, দেখে যান। টিকিট মাত্র তিরিশ টাকা, টিকিটের বেশি দাম না। আমরা পাঁচজন গেছিলাম, টিকিটের দাম খুবই কম। গতিকে এটার যেটা সিনারি, সিনারি অনুযায়ী ফেসিলিটি অনুযায়ী মানে এটা টিকিটের মূল্য খুবই কম, মাত্র তিরিশ টাকা। এই যে সিনারি খুবই ভালো লাগে, এইসব জায়গাতে ফটো উঠাইতে খুবই ভালো। আর ফটোগুলো খুব মানে স্পষ্ট ক্লিয়ার হয়, খুব ভালো দেখা যায়। গতিকে আনের আইফেন আয়া দেখে যান জানি। এটা নলবাড়ি ডিস্ট্রিক্টের বরক্ষেত্রী মুকলমুয়া থানার অন্তর্গত ভূগোলেই মানে চাউলখোৱা পার্ক বিলাক হয়। পার্কের নাম হচ্ছে গঙ্গা যমুনা পার্ক। গতিকে আপনারা আহেন, আয় দেখে যান। এই যে একটা বাঁশের ব্রিজ দেখছেন, এই যে দোলনা দেখছেন, আর এই যে দেখতেছেন এটা হচ্ছে ক্যান্টিন, মানে এখানে রুটি, চা, পরোটা, ভাত, বিভিন্ন ধরনের খাওয়ার আইটেম আছে, এখানে খাওয়ার ফেসিলিটি আছে। পরিবেশ খুবই ভালো আর কি, খুবই ভালো লাগে। আইছিলাম, দেখলাম, খুব ভালো লাগলো। ওদিকে ভাবলাম, চিন্তা করলাম শুধু আমি দেখলেই হবো না, রাইজেরও দেখানোর জন্য একটু চেষ্টা করি। এই যে ব্রিজ, হ্যাঁ ব্রিজ, এই যে ব্রিজে উঠলাম, ব্রিজে উঠে এই যে ব্রিজের উপর দিয়ে গেতাছি, মানে এটা তলে খাল আছে, পুকুরি, পুকুরের উপর দিয়ে যে মানে ব্রিজ, হ্যাঁ ব্রিজে উঠে গেতাছি, এটা গেলাম, নামতাছি আবার, খুবই ভালো লাগে। হ্যাঁ ব্রিজের সামনে উমরে গেট, মানে মানুষ তোর অভাব নাই, বহুত মানুষ, এত মানুষ আহে মানে ভাবতেই পারি না আর কি, তামাম মানুষ। আমরা আস্তে আস্তে দেরি করলাম মানে আরো এভেলেবল মানুষ। এই জন্য মাছের সিস্টেম আছে না, মাছ দেয়, মাছ পালছে, বড় বড় মাছের আছে এই জায়গায়। এই যে পানি দেখতাছেন সুন্দর সিনারির মতন। আর এই জায়গায় মাছ পালে, বড় বড় মাছ আছে এই জায়গায়, মাছ কটা খুব ভালো দেখা যায়। আর এই যে সিনারি দেখছেন, এই সিনারির সাইডে উঠে আমি বহুত ফটো উঠাইছি, এই সিনারির সাইডে উঠে বহুত ফটো উঠাইছি, আপনারা ফটো উঠাইতে পারবেন। এই জায়গায় ফটোটা খুব ভালো হয়, স্পষ্ট হয়, ক্লিয়ার হয়, খুব ভালো লাগে। এই দেখতেছেন মানুষ, বিভিন্ন ধরনের মানুষ এই জায়গায় আহে। এই জায়গা যেটা সৌন্দর্য, এই সৌন্দর্যর আনন্দ উপভোগ করার জন্য বিভিন্ন ধরনের মানুষ আহে। বড় মানুষ আহে, হিন্দু মানুষ আহে, মুসলিম মানুষ আহে, এখানে কোনো জাতির ভেদাভেদ নাই, কোনো অসুবিধা নাই, বিভিন্ন ধরনের সব জাতির মানুষের জায়গায় পারে। এই যে বাচ্চারা খেলাবার পারবো, দুই মুড়া দুজনে বইয়া আবার ওই যে দোলনা আছে দেখুন, ওই যে পুকুরের উপরে খালের পাকারের উপরে একটা দোলনা। এই যে বাচ্চাদের খেলানোর বস্তু এগুলা। এই যে আমরা দেখছেন যে বাচ্চারা আমরা উঠানে ওই যে ঘুরতাছে, ওই যে খেলাইতেছে। এমনি ধরনের আপনারা ফ্যামিলিরা বাচ্চারা নিয়ে এলেও ওরাও মানে এই ধরনের মানে আনন্দ উপভোগ করা হারবো। ওদিকে এই যে পখিলা আছে, এই যে পাগারের উপরে, পাগারের উপরে চাং পাইতে দিছে, অম্বুরা সুন্দর মাচা আছে, তারপরে পখিলা, এই যে স্টার। হ্যাঁ, এই জায়গায় উঠে দেখে দেখে মানে ফটো উঠাইতে খুব ভালো। এই যে দেখুন বহিনা একটা ফেসিলিটি আছে, বহিনা জায়গা আছে, এনে বইয়া পাঁচমুড়ে একটা সৌন্দর্য গাছ আছে, এই বইয়া অবস্থাগুলো ফটো উঠাইলে খুবই ভালো লাগে। এই ডাইনোসর, হ্যাঁ ছোট ছোট পোলাহানগুলো অত ডাইনোসর দেখে না, ডাইনোসর কেমনে কিছুমান ডাইনোসর গুনে দেখা পারবেন। এই যে গঙ্গা যমুনা পার্কের লাভের দৃশ্য, এই যে জিরাফ, জিরাফ কি সুন্দর জিরাফ একটা। ওদিকে আনাগো ফ্যামিলির হ্যাঁ পয় পোলাহান নিয়ে যায় দেখা পারবেন। যে বহিনা জায়গা, এনে বইয়া সুন্দর করে ফটো উঠাইতে পারবেন। এই দেখুন বিভিন্ন ধরনের মানুষ, বহুত মানুষ মানুষ আহেই, মানে লাহে লাহে আমাগো টাইম দেরি হইতেছে আর বিভিন্ন ধরনের মানুষ হইতেছে। এই যে এইগুলো দিয়ে যায় ওই জায়গায় আবার একটা পার্ক আছে, আমি হেনে গেতাছি, অনেক কি কি আছে দেখানোর জন্য চেষ্টা করতেছি। এই যে দেখুন, হ্যাঁ ভিআইপি ক্লাব, মানে এনেও আপনি আড্ডা দিতে পারবেন, বয়ফ্রেন্ড গার্লফ্রেন্ড নিয়ে আড্ডা দিতে পারবেন। এই যে ফ্যামিলি ক্লাব, ফ্যামিলি নিয়েও মানে আড্ডা দিতে পারবেন। হ্যাঁ ক্যান্টিনের ব্যবস্থা, খাওয়া দাওয়ার ব্যবস্থা আছে, চা রুটি পরোটা বিভিন্ন ধরনের ব্যবস্থা আছে। দেখছেন না? এই যে দেখুন কি সুন্দর ঘরের শ্যামা দেওয়া, পরে যে ফুল সিনারি, এই যে ফেসিলিটি আছে। হ্যাঁ খুবই ভালো আর কি। মানে আপনারা ধরুন সে ভিডিওতে ক্লিয়ার না এলেও বাস্তবে দেখবেন বহুত ভালো লাগবো আর কি। এই যে এই যে দোলনার মধ্যে দোলতাছে, বহুত ভালো। বিভিন্ন ধরনের মানুষ ওই যে দোলনা, অনেক একটা দোলনা, এই যে এনে দোলনা, তারপর যে লাভ আকারের দোলনা, বিভিন্ন ধরনের দোলনা আছে। এই যে ওই যে মানুষটা দুলতাছে, লাভ আকারের দোলনায় বইয়া দুলতাছে, বিভিন্ন ধরনের আর কি, ভালো লাগে। গতিকে আশা করি আপনারা আইবেন, আয়া দেখবেন। এই যে ব্রিজ একটা, আবারও ব্রিজ, হুম বুঝছেন না? এই ব্রিজ দিয়ে আমি আবার কেতাছি অম্বুরায়, অম্বুরা যাবো। অম্বুরা আবার আরো বিভিন্ন ধরনের বস্তু আছে, বিভিন্ন ধরনের ফেসিলিটি আছে। হ্যাঁ প্রাকৃতিক দৃশ্য এগুলো দেখানোর জন্য আপনাদেরকে চেষ্টা করবো। এই যে একটা হয়তো নিজের নাগালি আর কি, এই জায়গায় খাড়ইয়া বহুতেই ফটো উঠায়, এই যে সেলফি উঠাইতেছে, বহুতেই ফটো উঠায়। এই জায়গায় ফটো উঠাইলে খুব সৌন্দর্য ভালো দেখা যায় আর কি, খুব ভালো লাগে। এই যে দেখুন, এই যে এই যে বোটের সিস্টেম আছে, তার মানে ধরুন এই যে পাগার, পাগারের মধ্যে বোট মানে নাও, হ্যাঁ এনে বইয়া এই যে ফুলাহানরে মানে চালাবার নিকে পারে পানিতে। এই যে উম্বরে উম্বরে পাগার আছে, বহুত বড় পাগার আর কি। এটা বইয়া মানে এটা ভাড়া করে তো টিকিট আছে, এটা কিবা একটা টিকিটের হার আছে, মূল্য আছে কিবা একটা, ওটা টিকিটের দামটা দিয়া মানে মানে বোট চালাইতে পারবো পানিতে। তারপরে এই যে জ্যাকেটও দেওয়া আছে, অসুবিধা নাই, কোনো বিপদ আপদ হলে মানে মানুষ আছে কোনো ধরনের প্রবলেম হইব না। আবার এই যে ছোট একটা গাড়ি, মোটর সিস্টেমের গাড়ি, ওটা টিকিট।
মানে গাড়িটা সব পোলাহানে চালাইতে পারবো, খুব ভালো। গতিকে আপনারা আইবেন সময় মিলে আয়ে পার্কটা কি সুন্দর, ইয়ার জায়গার যেটা আনন্দ উপভোগ করা হবেন। এই যে I love, হুম কি সুন্দর। ওই যে আর একটা গাড়ি আছে, ছোট গাড়ি, ওই বাচ্চাটা গাড়ি চালাবার হয়েছে, মোটর সিস্টেমের গাড়ি। দেখা গেছে মোটর সিস্টেমের গাড়ি, কি সুন্দর করে বাচ্চারা গাড়ি চালাইতেছে। গতিকে বাচ্চাদের মানে আনন্দ উপভোগ করার জন্য আপনারা একবার হলেও আইবেন। এই যে গাড়ি, চার চাকা গাড়ি, দেখছেন না কি সুন্দর গাড়ি, মানে মোটর সিস্টেমের গাড়ি। মানে এর একটা টিকিটের হার আছে, টিকিটের দাম আছে কিবা একটা।